ভূগোল থেকে গুগল ম্যাপে ক্লোজ ক্যামেরায় চেপে ঢাকায় দিলাম কি। জ্যামের শহর, গাড়ির বহর, প্রেমিক যুগল বসে কাটায় মুখোমুখি। কষ্ট কষ্ট ভালোবাসায় ভাঙা গড়া স্বপ্ন আশায়, কেউ সুখী কেউ হয় দুঃখী, এভাবেই যায় প্রতিদিন। Life in a metro, life in a metro, life in a metro. Google থেকে গুগল ম্যাপে ক্লোজ ক্যামেরায় চেপে ঢাকায় দিলাম কি। জ্যামের শহর, গাড়ির বহর, প্রেমিক যুগল বসে কাটায় মুখোমুখি। কষ্ট কষ্ট ভালোবাসায় ভাঙা গড়া স্বপ্ন আশায়, কেউ সুখী কেউ হয় দুঃখী, এভাবেই যায় প্রতিদিন। Life in a metro, life in a metro, life in a metro.
তোমার কথায়?
আপনাদের যুদ্ধ আমার সাথে, কেন এর মধ্যে তাকে টানছেন?
ও তো নিজে থেকেই ঢুকে পড়েছে।
হঠাৎ এভাবে দেখা করতে বললে, এনি প্রবলেম?
কেন, তোমার সাথে কি আমি প্রবলেম ছাড়া দেখা করি না? হুম?
না মানে কখনো তো এভাবে দেখা করতে চাও না, তাই জিজ্ঞেস করলাম।
আমি তো কিছু বুঝতে পারছি না নীল ভাই।
তোর এখন কিছু বুঝতে হবে না, তারপর যা বোঝো তুই উপরে গিয়ে বুঝিস। আমি জানতে চাচ্ছি তুই কেন তানিয়াকে আমার ব্যাপারে সবকিছু বলে দিলি?
আমি তানিয়াকে কিছু বলিনি। হ্যাঁ, it's true যে আমি চাই না তুই তানিয়ার সাথে সম্পর্কটা আগে বাড়া।
হ্যালো।
হ্যালো, তানিয়া বলছেন?
আপনি?
আমাকে আপনি চিনবেন না।
না চিনলে ফোন করেছেন কেন?
আসলে ব্যাপারটা সেরকম না, নাম বললেও হয়তো চিনবেন না। আমার নাম রাখি।
ও রাখি? আরে আপনাকে চিনবো না কেন? নিলয় আপনার কথা আমাকে অনেকবার বলেছে।
আমার কথা আপনাকে বলেছে? কি বলেছে?
সেটা যাই বলেছে, কিন্তু আপনি আমাকে কেন ফোন করছেন সেটা আগে বলুন।
আমি আপনার সাথে একটু দেখা করতে চাইছি।
কেন?
সেটা সামনাসামনি বলি?
দেখুন, আমি কোনো ঝামেলা জড়াতে চাচ্ছি না।
আমার সাথে দেখা করলে আপনি ঝামেলায় জড়াবেন সেটা কি বলেছে? দেখা হলে তো আমি আপনাকে ঝামেলা থেকে মুক্তও করতে পারি, ঝামেলা সলভও করে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, কোথায় দেখা করতে হবে? না না প্লিজ, আমার অফিসে আমি এসব ব্যাপারে কথা বলতে চাচ্ছি না। ওকে ফাইন, আমি বেটার আপনার বাসায় চলে আসি। হুম, okay okay bye. Hi,
Sorry, আপনাকে কষ্ট দিলাম, আপনাকে কষ্ট দিয়ে আমার বাসায় নিয়ে আসলাম টেনে।
It's okay.
আচ্ছা, কি খাবেন বলুন?
আমার আসলে কিছু খেতে ইচ্ছা করছে না।
হুম, আপনি এত কষ্ট করে আমার বাসায় এসেছেন, কিছু না খেলে এটা তো খুব খুব খারাপ দেখায়।
আর
আমি ডিনার রেডি করতে বলি?
না না, আমার আসলে কিছুই খেতে ইচ্ছা করছে না। আপনি বরং আমাকে কেন ডেকেছেন, কি জন্য, মানে কারণটা একটু বলুন প্লিজ।
আপনি তো দেখি ব্রিদিং টাইমটাও দেবেন না, এত তাড়াহুড়া কেন?
না আসলে তেমনটা না, আমার দ্বারা আসলে ফর্মালিটিস ব্যাপারটা খুব একটা হয় না।
ওকে ফাইন, তাহলে আমিও আর ফর্মালিটিসটা মেনটেন করছি না।
সেটাই ভালো। বরং আপনি আমাকে এটা বলুন যে আপনি আমাকে কিভাবে হেল্প করতে চাইছেন।
ওকে, আসলে নীল, I mean নিলয়ের সঙ্গে আপনার কিভাবে পরিচয়, বা নিলয়ের আসল পরিচয়টা কি আপনি জানেন?
সে ব্যাপারে আমাকে অলরেডি অনেকেই অনেক কিছু বলেছে এবং এটা নিয়ে আমাদের মধ্যে অনেক ঝামেলাও হয়েছে। নতুন কিছু থাকলে বলুন।
না, আমি আসলে নতুন করে ওর কোনো পরিচয় দিতে চাইছি না। ওর আসলে একটাই পরিচয়, ওর নাম নিলয় এবং ও একটা ডেভেলপার কোম্পানির মালিক। আর আপনার সঙ্গে ওর যোগাযোগটা বেসিক্যালি শুধুমাত্র আপনাদের জায়গাটার জন্য। যখন কোম্পানি থেকে কেউই আসলে আপনাদের সঙ্গে যোগাযোগ করে উঠতে পারছিল না, তখন নীলই এই কৌশলের আশ্রয়টা নেয়। ও ওর পরিচয়টা গোপন করে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে এবং আপনার ফ্যামিলির সাথে ইন্টিমেসি বাড়ায়, যাতে করে জায়গাটাও খুব দ্রুত পেয়ে যায় এবং একটা সময়ও আপনাদের জায়গাটা নিতে পারে। এর বাইরে আর কিছুই না।
কিন্তু ও তো এখনো জায়গার ব্যাপারে আমার সাথে কিছুই বলেনি। আগে বলুক, তারপর দেখা যাবে। আর মিস রাখি, আমি এখন উঠবো, আমার অনেক অলরেডি লেট হয়ে গেছে।
তানিয়া, আমি বুঝতে পারছি আপনি হয়তো আমাকে ভুল বুঝছেন, কিন্তু আমি কথাগুলো কিন্তু আপনার ভালোর জন্যই বলছি। আমি মেয়ে হয়ে কোনোদিন চাইবো না যে আর একটা মেয়ের কোনোভাবে ক্ষতি হোক, কারণ একজন মানুষ একজন মানুষকে ঠকালে এর কষ্ট কতটা গভীর হয় সেটা আমি খুব ভালোভাবে জানি। এভাবে কেউ একজন হয়তো আমাকে ঠকিয়েছে।
হ্যালো,
কি তানিয়া, কেমন আছো?
আমি তো ভালো আছি, কিন্তু আপনার কপালে কি হয়েছে?
কি আর হবে, আমার কপাল আমার সঙ্গে খেলছে।
মানে কি?
মানে মানে আমি কসম কেটেছি আর কোনোদিন কারো ভালো চাইবো না।
আচ্ছা, এটা কি নিলয়ের কাজ?
নিলয়, এই একটা কারণেই আজ আমার এই অবস্থা। আমার যে কি ঠেকা পড়েছিল তোমার এত ভালো চাওয়ার।
আমি ব্যাপারটার জন্য সত্যি ভীষণ দুঃখিত, কিন্তু আমি বুঝতে পারছি না যে এটা করার কারণ কি।
আমি নাকি তোমাকে নীলের ভিজিটিং কার্ড দিয়েছি।
Visiting card?
কি জানি, আমিও ব্যাপারটা বুঝতে পারিনি। আচ্ছা, what's the fact?
Actually I am really sorry, আমার ভীষণ খারাপ লাগছে আপনার এই অবস্থা দেখে।
ভাগ্যিস সেই যাত্রায় মাপ পেয়েছি, না হলে তুমি আজ আমাকে এই জীবিত অবস্থায় দেখতে পেতে না।
Don't worry sir, ও আপনার কাছে সরি বলবে।
না বাবা, কোনো দরকার নেই সরি বলানোর। পারলে তুমি আমার একটা উপকার করো।
কি উপকার স্যার?
তুমি নীলকে গিয়ে বলবে আমি কানে ধরে বলেছি তোমার কাছে যে আসে সে নীল না, সে নিলয়। আমি তোমাকে ভুল বোঝানোর জন্য এত কিছু করেছিলাম।
আপনিও এখন এই কথা বলছেন স্যার?
নিজে বাঁচলে বাপের নাম, আগে নিজের জানটা বাঁচিয়ে নিই।
স্যার, স্যার আমি কথা দিচ্ছি আপনার উপর আর কোনো অ্যাটাক হবে না। আমি দেখছি ব্যাপারটা।
এ আবার নতুন করে কোনো ঝামেলা হবে না তো?
বললাম তো স্যার কিচ্ছু হবে না, আপনি আপনি নিশ্চিন্ত থাকুন তো।
আচ্ছা তানিয়া, তুমি আমাকে একটা ব্যাপার বলো তো, তোমাকে নীলের ভিজিটিং কার্ড কে দিয়েছে?
স্যার এটা তো আপনাকে বলা যাবে না।
প্লিজ আমাকে বলো।
স্যার আমি তো আপনাকে ইনশিওর করেছি আপনার আপনার কোনো ক্ষতি হবে না। আর ভিজিটিং কার্ডের ব্যাপারটা যাকে বলার দরকার আমি তাকেই বলবো। আসছি, টেক কেয়ার। আচ্ছা তুমি কি কোনোভাবেই চাও না যে আমি ভালো থাকি?
এভাবে কেন বলছো?
একটা মানুষকে আরেকটা মানুষ এভাবে মারতে পারে? আর তোমাকে বলেই বা লাভ কি, এটাই তো তোমার আসল চেহারা।
আমাদের রিলেশনের প্রবলেম ক্রিয়েট করবে আর আমি কিছুই বলবো না।
এখানে সুমন আসলো কিভাবে?
তো সুমন না হলে আর কে প্রবলেম ক্রিয়েট করছে?
ও তো যে প্রবলেম ক্রিয়েট করছে এখন কি তার অবস্থা সুমনের মতো করবে তুমি?
আমি তোমাকে সেটা বলছি না, আমি শুধু তার নামটা জানতে চাই যে আমাদের খারাপ আসলে কে চায়।
আমাদের খারাপ চায় না, আমার ভালো চায়। তোমার আসল চেহারা আমার সামনে খুলে দিতে চায়।
কে সে?
রাখি, সে সব সত্যি আমার কাছে বলে দিয়েছে।
রাখি।
অবাক হচ্ছ রাইট?
অবাক হওয়ার কি আছে? আমি তো তোমাকে আগেই বলেছি।
আর কোনো যুক্তি শুনতে চাই না আমি। তোমার কাছে জাস্ট একটাই রিকোয়েস্ট, তুমি সুমনকে আর কিচ্ছু করবে না, প্লিজ।
আপু তুমি?
দেখতে এলাম প্রীতর বাসায়, তুই কেমন আছিস?
এই তো আছি আপু, কি করব বলো, এই বাসা ছেড়ে কোথাও যেতেও পারছি না, ওর সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারছি না।
কেন? প্রীত কি একবারও তোর সাথে দেখা করতে আসেনি?
না আপু, এলে কি তোমাকে জানাতাম না?
হয়তো জানাতি, হয়তো না।
আমাকে অবিশ্বাস করো না আপু।
কিভাবে বিশ্বাস করবো বল?
দেখো আপু, তুমি এক কাজ করো, তুমি বরঞ্চ এ বাড়িতে চলে এসো,
তারপর
তারপর তারপর তুমি আর আমি দুজন মিলে প্রীতের ঘাড় মটকে দেবো।
তোর কাছে পুরো বিষয়টা খুব হাস্যকর মনে হচ্ছে, তাই না রাখি?
আরে না না, সরি সরি, আমি এমনিই ফান করছিলাম।
প্রীত যা করেছে ওর ভালোবাসার জন্যই করেছে, আর আমি যেটা করতে চাইছি ওকে ঘৃণা করি সেজন্য। ভালোবাসার শক্তি কতটুকু আর ঘৃণার শক্তি কতটুকু পুরো দুনিয়া এখন দেখবে। ও যেখানেই থাকুক না কেন আমি ঠিকই ওকে খুঁজে বের করব।
আপু, আমি তোমার ফিলিংসটা বুঝতে পারছি।
কিন্তু কিছু করতে পারছিস না, তাই তো?
করতে পারবো না কেন? বলেছি তো, আমি প্রীতর কোনো খোঁজ পেলে সবার আগে তোমাকেই জানাবো। কিন্তু আমার এটা ধারণা যে ও সবার আগে তোমাকেই দেখা দেবে।
যদি সেই সাহসটুকু প্রীতর থাকে।
তুমি কি মনে করো সেটা ওর নেই?
না, নেই। থাকলে
দেখো আপু, দোষ কিন্তু একতরফা দিলে চলবে না। তুমিও কিন্তু প্রীতকে মেরে ফেলতে চেয়েছিলে, ইনফ্যাক্ট মেরেও ফেলেছিলে। ভাগ্যের জোরে ও আজ বেঁচে গিয়েছে।
হ্যাঁ চেয়েছিলাম, কেন চাইবো না? ও তো আমার লাইফটা হেল করে দিচ্ছিল, আমাকে ইনডিসেন্ট প্রপোজাল দিচ্ছিল। আচ্ছা তুই বলতো, তোর সাথে যদি এমন হতো তুই পারতি সহ্য করতে? পারতি না।
হুম, মনে হয় আমিও পারতাম না।
এনিওয়ে, তুই বোধহয় কোথাও যাচ্ছিলি, যা আমিও বের হই।
না তুমি থাকো না আপু, রাতে এসে একসঙ্গে গল্প করব।
না
কেন, কোনো কাজ ফেলে এসেছো?
তাও ঠিক না।
তাহলে থাকো না প্লিজ.
আচ্ছা ঠিক আছে, তুই ঘুরে আয়, আমি আছি।
Thank you, thank you so much. শোনো, ফ্রিজে খাবার রাখা আছে, তুমি একটু ওভেনে গরম করে খেয়ে নিও, ঠিক আছে? এসে অনেক গল্প করবো। বাই। হ্যাঁ, ঘরে যাও তুমি। বাই।
তুই ব্যস্ত?
কি বলবি বল?
আমার সাথে কাজের ব্যস্ততা দেখাবি না, খবরদার। কাজটা রাখি করেছে,
তাই নাকি? কিভাবে শিওর হলি তুই?
যাকে ভিজিটিং কার্ড দিয়েছিস সেই বলেছে।
প্রমাণ যদি লাগে এই কার্ডটা রাখুন,
এটা
এটা নীলের বিজনেস কার্ড।
আসি, বাই।
সে কি মিথ্যে বলতে পারে না?
তার মিথ্যে বলার কোনো কারণ নেই। এখন তুই আমাকে বল, রাখি কি করে জানলো যে আমি তানিয়ার কাছে নিজে পরিচয় গোপন করেছিলাম? ওটা তো তুই ছাড়া আর কেউ জানতো না।
তুই ভুল বলছিস, আমি ছাড়া সুমনও জানে।
যে রাখি তানিকে পর্যন্ত চেনে না, সে সুমনকে কি করে চিনবে?
আরে আমি কিভাবে বলবো?
আমার সাথে কথা বাঁচবি না, খবরদার। আমি সব খবর নিয়ে আসছি, রাখির সাথে সুমনের কোনো যোগাযোগ হয়নি।
তাহলে হয়তো আমি কখনো কথা কথা বলে ফেলেছি, আর আমি তো কোনো উদ্দেশ্য নিয়ে বলিনি। আর যদি বলেও থাকি আমি তো ভুল কিছু করিনি। ও তোকে ভালোবাসে, আর নিজের ভালোবাসাকে বাঁচানোর জন্য হয়তো সে তানিয়াকে বলেছে।
তার মানে মূল কালপ্রিট হচ্ছিস তুই।
তুই আবার ভুল বলছিস। আমি তো রাখি কি বলিনি ওই কাজ করতে। আমি জাস্ট বলেছি তোর আর তানিয়ার সম্পর্কটা শুরু হয়েছে একটা মিথ্যের মাধ্যমে। আমি কি ভুল কিছু বলেছি?
কিন্তু রাখি ভুল করেছে, ও তানিয়াকে এভাবে না বললেও পারত।
রাখি কিন্তু ভুল কিছু করেনি, সে তার ভালোবাসার জন্য করেছে। আর everybody knows everything is fair in love and war.
এসব লেকচার আমার কাছে ছাড়বি না। তোরা দুজন কিন্তু কাজটা ঠিক করিসনি, আল্লাহর কসম। এটার জন্য তোদেরকে মাসুল দিতে হবে।
তুই পাগল হয়ে গেছিস।
কেন একটু আগে না বললি যে everything is fair in love and war?
আমি বেঁচে থাকতে রাখির কোনো ক্ষতি আমি হতে দেব না। ও তোর পাশাপাশি আমারও অনেক উপকার করেছে, ওর কোনো ক্ষতি আমি সহ্য করব না।
তুই কিন্তু নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ করছিস।
আমি কিছু করছি না, যা করবার তুই করছিস। আমি শুধু তোকে বাধা দিচ্ছি।
কে? কে? কে?
কি ভেবেছিলে প্রীত এসেছে?
তুই আমার কথার উত্তর দিচ্ছিলি না কেন?
আমি দেখতে চেয়েছিলাম তুমি কি করো।
তোর কাছে না বাসা চাবি আছে, কলিং বেল দিচ্ছিস কেন?
অনেকদিন তো কেউ ভেতর থেকে দরজা খোলে না, সবসময় আমি তো চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকি। আজকে একটু চাইছিলাম কেউ যখন ভেতরে আছে সে দরজা খুলে দিক, আমি ভেতরে ঢুকি।
কি সব যে ফালতু আশা তোর।
রেখে এসো ওটা। জানো আপু, আমার ইচ্ছেগুলো না খুব ছোট ছোট, তারপরও কেন যেন সেগুলো পূরণ হয় না।
আজকে তো একটা হলো, এখন বাকি আশাগুলো কি সেগুলো বল।
বাকি আশা একটাই, সেটা পূরণ হলে জীবনে আর কিচ্ছু লাগবে না।
কি সেটা?
নীল।
নীল?
হ্যাঁ
নীলকে তুই ভালোবাসিস তাই না?
হ্যাঁ।
তাহলে সমস্যা কোথায়?
ও বাসে না।
তাহলে ছেড়ে দে।
না,
মানে
আমি যা চাই তা তো আদায় করে ছাড়ে।
প্রীতর বাসায় থাকতে থাকতে প্রীতর আচরণের মতো তোর আচরণ হয়ে যাচ্ছে তাই না?
হয়তো হচ্ছে।
এসবের ফল ভালো হয় না রাখি। জোর করে পৃথিবীতে সবকিছু আদায় করা যায়, কিন্তু
জানি আপু, জোর করে সব পাওয়া যায় কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। এগুলো হচ্ছে বাংলা সিনেমার ডায়লগ। এইসব জ্ঞান আমাকে দিতে এসো না।
তো তোর প্ল্যানটা কি? নীল যাকে ভালোবাসে তাকে খুন করে ফেলবি?
প্রয়োজন হলে সেটাই করব।
তাহলে কি তুই নীলকে পাবি?
অভিমানে পিছু টানে
না মানে তুই একা একা খাবি? হ্যাঁ রাখি, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। খবরদার, খবরদার, যা বলছি তাই শোনা, এক্ষুনি এ বাড়ি থেকে বের।
আমার রাগ ভেঙেছে সেটা তোমাকে কে বললো?
আমি তোমার চেহারা দেখে সব বলে দিতে পারি।
আর কি কি বলতে পারেন আপনি আমার চেহারা দেখে? হুম?
মানে তোর তোর প্রীতর জন্য এত দরদ প্রেমটা করেই ফেল।
পুলিশের হাতে ধরা পড়ে মরার চাইতে রামিজার হাতে খুন হওয়ার স্বাচ্ছন্দ্য বোধ করব। রামিজা।
আপনি প্লিজ ওকে এখান থেকে তাড়াতাড়ি নিয়ে যান, আমি ওর চেহারা দেখতে চাই না।
এই চোখ নামা, চল।